৫০, ৬০, ৭০-এর পর বয়স্কদের শারীরিক সম্পর্ক কেন জরুরি, যা কেউ বলে না। বন্ধুরা, আমরা অনেকেই মনে করি শারীরিক সম্পর্ক বা যৌনজীবন শুধু তরুণ বয়সের জন্য। ৪০ পার হলে ৫০-এ এগিয়ে বা ৬০ থেকে ৭০ পৌঁছালে এগুলো আর মানায় না। সমাজও যেন আমাদের কানে কানে বলে দেয় এই বয়সে এসব মানায় না। কিন্তু সত্যি কি তাই? আসলে বিজ্ঞান, মনোবিজ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা, স্পর্শ আর শারীরিক সম্পর্কের প্রয়োজনীয়তা বয়সে কমে না, বরং আরও বেশি জরুরি হয়ে ওঠে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কেন ৫০, ৬০ কিংবা ৭০ বছরের পরও শারীরিক সম্পর্ক জরুরি, কেন এটি শুধু দাম্পত্য জীবনকে নয়, আমাদের মন, শরীর এবং আত্মাকে সুস্থ রাখে। নাম্বার ১, মানুষের ভেতরে স্পর্শের চাহিদা কখনো মরে না। শিশুকাল আমরা মা বাবা আদর চাই, যৌবনে প্রেমিক প্রেমিকার স্পর্শে হৃদয় পূর্ণ হয়, কিন্তু বৃদ্ধ বয়সে এসে অনেকেই ভাবে এখন আর এসব দরকার নেই। অথচ সত্য হচ্ছে মানুষের মন সারা জীবন স্পর্শের ক্ষুধার্ত। যত বয়স বাড়ে তত একাকিত্ব বাড়ে, ঠিক তখনই সঙ্গীর স্পর্শ মানসিক শান্তি দেয়। স্বামী স্ত্রীর মধ্যে আলিঙ্গন, হাত ধরা কিংবা শারীরিক সম্পর্ক সব কিছুই এক ধরনের নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি যোগায়। নাম্বার ২, শরীর সুস্থ রাখে। গবেষণায় প্রমাণিত ৫০, ৬০ বা ৭০-এর পর নিয়মিত শারীরিক সম্পর্ক রাখলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, হরমোনের ভারসাম্য ঠিক থাকে, ঘুম ভালো হয়। এমনকি অনেক চিকিৎসক বলেন শারীরিক সম্পর্ক হলো এক ধরনের ব্যায়াম, হৃদয়যন্ত্রের জন্য উপকারী, শরীরের পেশি সক্রিয় রাখে, অস্থিরতা ও মানসিক চাপ কমায়। নাম্বার ৩, মনকে তরুণ রাখে। বয়স বাড়লে কি মন বুড়ো হয়ে যায়? মোটেও না। আমরা অনেকেই দেখি যাদের দাম্পত্য জীবনে এখনও ভালোবাসা, হাসি, আনন্দ, একে অপরকে সময় দেওয়ার অভ্যাস আছে, তারা অনেক বেশি প্রাণবন্ত থাকেন। অন্যদিকে যাদের জীবনে একাকিত্ব, দমে যাওয়া বা সঙ্গীর সাথে দূরত্ব, তারা দ্রুত হতাশ হয়ে পড়েন। শারীরিক সম্পর্ক শুধু শরীরের ব্যায়াম নয়, এটি হৃদয়কে তরুণ রাখে। নাম্বার ৪, দাম্পত্য সম্পর্কে উচ্চতা বজায় রাখে। ৫০-এর পর সন্তান বড় হয়ে যায়, সংসারের ব্যস্ততা কমতে শুরু করে। অনেক দাম্পত্যের জীবনে তখন নিজস্ব হয়ে যায়। ঠিক তখনই শারীরিক সম্পর্ক আবার নতুন করে ঘনিষ্ঠতা ফিরিয়ে আনে। স্বামী স্ত্রীর মধ্যে এই উষ্ণতা না থাকলে সম্পর্ক দূরত্ব বাড়ে, মন খারাপ হয়, এমনকি অকারণ ঝগড়া বিবাদ হয়। নাম্বার ৫, আত্মবিশ্বাস বাড়ায়। আমরা অনেক সময় ভাবি বৃদ্ধ বয়স মানেই অসহায়তা, কিন্তু যখন একজন মানুষ বুঝতে পারেন আমি এখনও সঙ্গীর কাছে প্রিয়, আমি এখনও তাকে সুখ দিতে পারি, তখন সেই মানুষটির আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। আসলে শারীরিক সম্পর্ক শুধু আনন্দ দেয় না, এটি আত্মমর্যাদা ও আত্মসম্মানকেও শক্তিশালী করে। নাম্বার ৬, ধর্ম ও সংস্কৃতির দৃষ্টিকোণ। আমাদের সংস্কৃতিতে যৌনতা নিয়ে অনেক লজ্জা, আকৃষ্টতা আছে, কিন্তু ধর্ম, বিশেষত ইসলাম, দাম্পত্য সম্পর্ককে, শারীরিক সম্পর্ককে বৈধ, সুন্দর ও ইবাদতের অংশ হিসাবে দেখেছে। অর্থাৎ বয়স যাই হোক না কেন, যতদিন শারীরিকভাবে সক্ষম থাকা যায়, দাম্পত্য জীবনে একে অপরের প্রয়োজন মেটানো এটাই স্বাভাবিক। নাম্বার ৭, একাকিত্ব দূর করে। বৃদ্ধ বয়সে সন্তানরা আলাদা হয়ে যায়, বন্ধুরা কমে যায়, শরীর দুর্বল হয়, তখন সবচেয়ে বড় ভয় হলো একাকিত্ব। এই একাকিত্বকে কাটিয়ে ওঠার অন্যতম হলো দাম্পত্য জীবনে ভালোবাসা বজায় রাখা। আর ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ হলো শারীরিক সম্পর্ক। একটা আলিঙ্গন, একটা চুমন কিংবা মিলন সব কিছুই মনে করিয়ে দেয় আমি এখনও একা নই, আমার পাশে একজন আছে। ছোট্ট একটি গল্প। একজন ৬৫ বছরের বৃদ্ধ দম্পতি বলেছিলেন, তাদের জীবনে সুখের রহস্য হলো প্রতিদিন একসাথে বসে গল্প করা, একে অপরকে ছুঁয়ে থাকা আর সপ্তাহে অন্তত একদিন শারীরিকভাবে মিলিত হওয়া। তাদের কথা শুনে বোঝা যায় বয়স শুধু শরীরকে প্রবাহিত করে, কিন্তু ভালোবাসা আর সম্পর্ককে কখনো বয়স আটকাতে পারে না। মূল বার্তা বন্ধুরা, ৫০ থেকে ৬০, ৭০ বছরের পর শারীরিক সম্পর্ক শুধু একটি শারীরিক প্রয়োজন নয়, এটি হলো ভালোবাসার পুনর্জন্ম, আত্মার শান্তি, স্বাস্থ্য রক্ষার সম্পর্কের বন্ধন ধীর করার মাধ্যম। তাই বয়সকে ভয় পাবেন না, সমাজের কথাকে পাত্তা দেবেন না, সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন, একে অপরের চাহিদাকে সম্মান দিন। মনে রাখবেন, ভালোবাসা কখনো বুড়ো হয় না, আর শারীরিক সম্পর্ক হলো সেই ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ। যারা মনে করেন বয়স বাড়লেই শারীরিক সম্পর্ক শেষ, তারা আসলে নিজেরাই নিজেদের থেকে সুখ কেড়ে নিচ্ছেন। বৃদ্ধ বয়সের শরীর হয়তো দুর্বল হবে, কিন্তু ভালোবাসার শক্তি একজন মানুষকে তরুণ রাখে আজীবন। তাই মনে রাখবেন, ৫০, ৬০, ৭০-এর পর শারীরিক সম্পর্ক জরুরি। এটি শুধু শরীর নয়, মন ও আত্মার ঔষধ। প্রেম, সম্পর্ক এবং ঘনিষ্ঠতা, এই তিনটি শব্দ জীবনের গভীরতম আবেগের প্রতিফলন। কিন্তু তার চেয়ে বড় কথা একটাই। সম্মানিত কনসার্ন্ট, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু মানসিক ও আবেগভিত্তিক ইঙ্গিত, আবহ এবং আচরণ নিয়ে আলোচনা করব, যা একজন পুরুষ বুঝতে পারেন একজন নারীর মানসিক অবস্থান এবং আগ্রহ সম্পর্কে। তবে সবসময় মনে রাখতে হবে, চূড়ান্ত সম্মানিত সরাসরি কথা বা স্পষ্ট ইচ্ছা প্রকাশিত হতে হবে।
পর্ব ১, মানসিকভাবে একজন মেয়ে কখন ঘনিষ্ঠ সম্পর্কের জন্য প্রস্তুত? প্রত্যেক নারী একক, স্বতন্ত্র এবং জটিল আবেগের অধিকারী। একজন মেয়ে কখন ঘনিষ্ঠতার জন্য প্রস্তুত তা নির্ভর করে তার নাম্বার ১, নিরাপত্তা অনুভব। যদি সে মনে করে এই মানুষটি তার দায়িত্ব নিতে পারবে, তাকে বোঝে, তাকে সম্মান করে, তবে সে মানসিকভাবে প্রস্তুত হতে শুরু করে। নাম্বার ২, আস্থার সম্পর্কে গড়ে ওঠা। বারবার কথা বলা, কেয়ার করা, অনুভব করা, এই সব কিছু যদি সত্যিকারের হয় তবে সে বুঝতে পারে এই সম্পর্ক নিরাপদ। নাম্বার ৩, মানসিক বোঝাপড়া। তার আবেগ, ভালো লাগা, কষ্ট সব কিছু যদি তুমি উপলব্ধি করো এবং তা নিয়ে হাসো না, কটাক্ষ না করো, তবে সে ধীরে ধীরে খুলে যেতে থাকে। পর্ব ২, শারীরিক সম্মতির আগে যে ৫টি অশব্দ ইঙ্গিত মেয়েরা দেয়। এখানে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো সম্মতির পরিবর্তিত নয়। এগুলো হলো, নাম্বার ১, চোখের ভাষা বদলে যায়। সে চোখে চোখ রেখে কথা বলে, চোখ সরিয়ে নেয় না। মাঝে মাঝে চোখে এক ধরনের কমলতা বা অপেক্ষা থাকে। নাম্বার ২, শরীরের ভাষায় খোলামেলা স্বাচ্ছন্দ্য। তোমার পাশে বসে ঘনিষ্ঠভাবে হাত ছুঁয়ে কথা বলে, শরীর একসাথে রাখতে চায়। তবে বুঝতে হবে এটা আস্থা বা স্নেহের বহিঃপ্রকাশ হতে পারে। এখানেও সরাসরি কিছু না বলা পর্যন্ত অনুমান করা ভুল। নাম্বার ৩, গভীর ব্যক্তিগত কথাগুলো শেয়ার করে। যে মেয়ে তার জীবনের কষ্ট, টম্বা বা শৈশবের গল্প শেয়ার করে, সে নিজেকে খোলার চেষ্টা করছে। এটা তার প্রস্তুতির সূচক। নাম্বার ৪, বারবার শারীরিক স্পর্শ খোঁজে। কথার মাঝে হাতে হাত রাখা, কাঁধে মাথা রাখা, ঠোঁটে আঙুল দিয়ে চুপ করানো, এসব ইঙ্গিত হতে পারে, কিন্তু নিশ্চিত কিছু না। নাম্বার ৫, নির্জনে সময় কাটাতে চায়। যখন সে নিজের ইচ্ছে মতো তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যেখানে কেউ নেই, তখন বুঝতে হবে সে তোমার সান্নিধ্য চায়। তবে এখানেও চূড়ান্ত সিদ্ধান্ত তার মুখের হা বা না। পর্ব ৩, নারীর চূড়ান্ত সম্মতিরূপ কেমন হয়? কোনো অশাব্দিক ইঙ্গিত কখনোই চূড়ান্ত সম্মতি নয়। নিম্নলিখিত জিনিসগুলো স্পষ্ট সম্মতির অংশ। সরাসরি বলা, আমি চাই, আমি প্রস্তুত, তুমি আমার প্রিয়। শরীর ও মন দুটোতেই স্বাচ্ছন্দ্য। নারীর শরীর কেবল না, তার চোখে মুখে থাকবে খুশির ছাপ, থাকবে ভালোবাসার অনুভব। না বললে বা থেমে গেলে বিরক্ত না হওয়া। অনেক মেয়ে শুরুতে রাজি হলেও পরে যদি থেমে যেতে চায়, তাহলে সেটা পূর্ণ সম্মতি অভাব নির্দেশ করে। এখানে মানসিক সচেতনতা থাকা খুব জরুরি। পর্ব ৪, যদি সে রাজি না থাকে তখন করণীয় কি? একজন মেয়ে যদি নিচের যে কোনো একটি কাজ করে, বুঝে নিতে হবে সে রাজি না। চুপ থাকে কিন্তু মুখে হাসি নেই, শরীর দূরে রাখে, চোখের অস্বস্তি, ভয়, বারবার না বলছে কিন্তু তোমার মনোযোগ না পেয়ে চুপ হয়ে গেছে। এমন অবস্থায় তৎক্ষণাৎ থেমে যেতে হবে। ভালোবাসা কখনো জোর করে হয় না। পর্ব ৫, বাস্তব অভিজ্ঞতা, একজন নারীর অনুভব। আমি ওকে অনেক পছন্দ করতাম, কিন্তু সে সবসময় আমার অনুভব বোঝেনি। একদিন আমি চুপ করেছিলাম, সে ভাবল আমি রাজি, কিন্তু আমি ভিতরে কাঁদছিলাম। আমি চিরকাল ওর থেকে দূরে চলে গেছি। এই কথাগুলো একজন নারীর, যে শুধু চেয়েছিল ভালোবাসা, কিন্তু পেয়েছিল ভুল বোঝাবুঝি। পর্ব ৬, যৌনতা মানে শারীরিকতা নয়, এটা একটি চুক্তি, সম্মান আর আবেগের গল্প। অনেকেই মনে করে যৌনতা মানে শরীর, কিন্তু এটা ভুল। এটা মানসিক গভীরতার বহিঃপ্রকাশ, যেখানে সম্মান, ভালোবাসা ও পরস্পরের আনন্দ, এই তিনটে জিনিস প্রধান। শেষ কথা, যে পুরুষ সম্মতিকে গুরুত্ব দেয় সে পুরুষই একজন প্রকৃত পুরুষ। যে নারী নিজে থেকে এগিয়ে আসে সে তার ভালোবাসা ও আস্থা দিয়ে সম্পর্ক গড়ে তোলে। এই সম্পর্ক হয় অটুট, গভীর এবং শ্রদ্ধার। প্রেম, সম্পর্ক এবং ঘনিষ্ঠতা, এই তিনটি শব্দ জীবনের গভীরতম আবেগের প্রতিফলন। কিন্তু তার চেয়ে বড় কথা একটাই। সম্মানিত কনসার্ন্ট, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু মানসিক ও আবেগভিত্তিক ইঙ্গিত, আবহ এবং আচরণ নিয়ে আলোচনা করব, যা একজন পুরুষ বুঝতে পারেন একজন নারীর মানসিক অবস্থান এবং আগ্রহ সম্পর্কে। তবে সবসময় মনে রাখতে হবে, চূড়ান্ত সম্মানিত সরাসরি কথা বা স্পষ্ট ইচ্ছা প্রকাশিত হতে হবে। পর্ব ১, মানসিকভাবে একজন মেয়ে কখন ঘনিষ্ঠ সম্পর্কের জন্য প্রস্তুত। প্রত্যেক নারী একক, স্বতন্ত্র এবং জটিল আবেগের অধিকারী। একজন মেয়ে কখন ঘনিষ্ঠতার জন্য প্রস্তুত তা নির্ভর করে তার নাম্বার ১, নিরাপত্তা অনুভব। যদি সে মনে করে এই মানুষটি তার দায়িত্ব নিতে পারবে, তাকে বোঝে, তাকে সম্মান করে, তবে সে মানসিকভাবে প্রস্তুত হতে শুরু করে। নাম্বার ২, আস্থার সম্পর্কে গড়ে ওঠা। বারবার কথা বলা, কেয়ার করা, অনুভব করা, এই সব কিছু যদি সত্যিকারের হয় তবে সে বুঝতে পারে এই সম্পর্ক নিরাপদ। নাম্বার ৩, মানসিক বোঝাপড়া। তার আবেগ, ভালো লাগা, কষ্ট সব কিছু যদি তুমি উপলব্ধি করো এবং তা নিয়ে হাসো না, কটাক্ষ না করো, তবে সে ধীরে ধীরে খুলে যেতে থাকে। পর্ব ২, শারীরিক সম্মতির আগে যে ৫টি অশব্দ ইঙ্গিত মেয়েরা দেয়। এখানে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো সম্মতির পরিবর্তিত নয়। এগুলো হলো, নাম্বার ১, চোখের ভাষা বদলে যায়। সে চোখে চোখ রেখে কথা বলে, চোখ সরিয়ে নেয় না। মাঝে মাঝে চোখে এক ধরনের কমলতা বা অপেক্ষা থাকে।
নাম্বার 2, শরীরের ভাষায় খোলামেলা স্বাচ্ছন্দ্য। তোমার পাশে বসে ঘনিষ্ঠভাবে হাত ছুঁয়ে কথা বলে শরীর একসাথে রাখতে চায়, তবে বুঝতে হবে এটা আস্থা বা স্নেহের বহিঃপ্রকাশ হতে পারে। এখানেও সরাসরি কিছু না বলা পর্যন্ত অনুমান করা ভুল। নাম্বার 3, গভীর ব্যক্তিগত কথাগুলো শেয়ার করে। যে মেয়ে তার জীবনের কষ্ট, টম্বা বা শৈশবের গল্প শেয়ার করে, সে নিজেকে খোলার চেষ্টা করছে, এটা তার প্রস্তুতির সূচক। নাম্বার 4, বারবার শারীরিক স্পর্শ খোঁজে। কথার মাঝে হাতে হাত রাখা, কাঁধে মাথা রাখা, ঠোঁটে আঙুল দিয়ে চুপ করানো, এসব ইঙ্গিত হতে পারে, কিন্তু নিশ্চিত কিছু না। নাম্বার 5, নির্জনে সময় কাটাতে চায়। যখন সে নিজের ইচ্ছে মতো তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যেখানে কেউ নেই, তখন বুঝতে হবে সে তোমার সান্নিধ্য চায়। তবে এখানেও চূড়ান্ত সিদ্ধান্ত তার মুখের হা বা না। পর্ব 3, নারীর চূড়ান্ত সম্মতিরূপ কেমন হয়? কোনো অশাব্দিক ইঙ্গিত কখনোই চূড়ান্ত সম্মতি নয়। নিম্নলিখিত জিনিসগুলো স্পষ্ট সম্মতির অংশ। সরাসরি বলা, আমি চাই, আমি প্রস্তুত, তুমি আমার প্রিয়। শরীর ও মন দুটোতেই স্বাচ্ছন্দ্য। নারীর শরীর কেবল না, তার চোখে মুখে থাকবে খুশির ছাপ, থাকবে ভালোবাসার অনুভব। না বললে বা থেমে গেলে বিরক্ত না হওয়া। অনেক মেয়ে শুরুতে রাজি হলেও পরে যদি থেমে যেতে চায়, তাহলে সেটা পূর্ণ সম্মতি অভাব নির্দেশ করে। এখানে মানসিক সচেতনতা থাকা খুব জরুরি। পর্ব 4, যদি সে রাজি না থাকে তখন করণীয় কি? একজন মেয়ে যদি নিচের যে কোনো একটি কাজ করে, বুঝে নিতে হবে সে রাজি না। চুপ থাকে কিন্তু মুখে হাসি নেই, শরীর দূরে রাখে, চোখের অস্বস্তি ভয়, বারবার না বলছে কিন্তু তোমার মনোযোগ না পেয়ে চুপ হয়ে গেছে। এমন অবস্থায় তৎক্ষণাৎ থেমে যেতে হবে। ভালোবাসা কখনো জোর করে হয় না। পর্ব 5, বাস্তব অভিজ্ঞতা। একজন নারীর অনুভব। আমি ওকে অনেক পছন্দ করতাম, কিন্তু সে সবসময় আমার অনুভব বোঝেনি। একদিন আমি চুপ করেছিলাম, সে ভাবল আমি রাজি, কিন্তু আমি ভিতরে কাঁদছিলাম। আমি চিরকাল ওর থেকে দূরে চলে গেছি। এই কথাগুলো একজন নারীর, যে শুধু চেয়েছিল ভালোবাসা, কিন্তু পেয়েছিল ভুল বোঝাবুঝি। পর্ব 6, যৌনতা মানে শারীরিকতা নয়, এটা একটি চুক্তি, সম্মান আর আবেগের গল্প।
অনেকেই মনে করে যৌনতা মানেই শরীর, কিন্তু এটা ভুল। এটা মানসিক গভীরতায় বহিঃপ্রকাশ, যেখানে সম্মান, ভালোবাসা ও পরস্পরের আনন্দ, এই তিনটে জিনিস প্রধান। শেষ কথা, যে পুরুষ সম্মতিকে গুরুত্ব দেয় সে পুরুষই একজন প্রকৃত পুরুষ। যে নারী নিজে থেকে এগিয়ে আসে সে তার ভালোবাসা ও আস্থা দিয়ে সম্পর্ক গড়ে তোলে। এই সম্পর্ক হয় অটুট, গভীর এবং শ্রদ্ধার। আজ আপনি যদি সত্যিকারের একজন পুরুষ হয়ে থাকেন, তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি শুধু নিজের তৃপ্তি খুঁজে পেয়েছেন, নাকি যাকে ভালোবাসেন তার ভেতরে শান্তিটা খুঁজে এনেছেন? সহবাস, মিলন, এই শব্দগুলো কেবল দেহের ছোঁয়ার গল্প নয়, বরং একজন নারীর অন্তরের গভীর স্পর্শের যাত্রা। এই ভিডিওটা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন, তবে আপনি শিখবেন নারীর সত্যিকারের তৃপ্তির মানে। আর যদি একজন নারী হয়ে থাকেন, তবে বুঝবেন আপনার অনুভূতি কতটা মূল্যবান। প্রথম উপায়, মন স্পর্শ না করলে দেহ স্পর্শ বৃথা। মেয়েরা সহবাসে তৃপ্তি পায় তখনই যখন তারা অনুভব করে যে সঙ্গীটি শুধুমাত্র তার শরীর নয়, বরং তার আত্মাকে ছুঁয়েছে। একজন নারীর জন্য ইমোশনাল কানেকশন হলো সে মূল চাবিকাঠি, যা তাকে মিলনের সত্যিকারই অর্থে রিল্যাক্স ও রেসপন্সিভ করে তোলে। অনেক পুরুষ ভুলে যায়, নারীর মন না জিতলে তার শরীর কখনো পূর্ণভাবে সাড়া দেয় না। আপনার কথায়, স্পর্শে, চোখের দৃষ্টিতে যদি ভালোবাসা ও সম্মান না থাকে, তবে আপনি কেবল একটি অনুশীলন করেছেন, প্রেম নয়। সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুজন মানুষ একে অপরের আত্মাকে ছুঁতে শেখে, শুধুমাত্র শরীর নয়। দ্বিতীয় উপায়, প্রথমে তাকে ভালোবাসুন, পরে মিলন করুন। নারীদের শরীর এক বিশেষ ছন্দে চলে, তারা একসাথে শারীরিক এবং মানসিক আনন্দ খোঁজে। যখন একজন পুরুষ সহবাসের আগে নারীর প্রতি তার যত্ন, ভালোবাসা এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে, তখন সে নারী মিলনের সময় নিজেকে পুরোপুরি সঁপে দিতে পারে। এটি শুধু ফরপ্লে নয়, এটি একটি ধৈর্যশীল আবেগের প্রস্তুতি। ফুলের মতো খুলে যাওয়া একজন নারীর শরীরে রহস্য তার মনের প্রশান্তি ফল। আপনি যদি তাকে আগে বিশ্বাস, নিরাপত্তা, ভালোবাসা দেন, তাহলে মিলন হবে শান্তি নদীর মতো, না গর্জন, না বিক্ষোভ, শুধু প্রবাহ। একজন স্বামী প্রতিদিন স্ত্রীকে ছোট ছোটভাবে ছুঁয়ে বলে, তোমাকে ছাড়া আমি পূর্ণ নয়। এই কথাগুলো এক নারীর হৃদয় যৌনতার থেকে অনেক বড় এক রোমাঞ্চ সৃষ্টি করে। তৃতীয় উপায়, সহবাসের নেতৃত্ব নয়, আংশীয় দায়িত্ব দিন। অনেক পুরুষ ভাবেন সহবাস মানে নিজের দেহগত চাহিদা মেটানো, কিন্তু নারীর মন বলে, আমিও এখনো কিছু চাই, শুধু দিচ্ছি না, পেতে চাই। একজন নারীর শরীরে প্রতিটি অংশ, প্রতিটি অনুভূতি ধৈর্য চায়, বোঝাপড়া চায়। সহবাস এমন একটি যাত্রা যেখানে পুরুষ যদি নারীর প্রতিক্রিয়া বোঝে, তার সঙ্গে তাল মিলিয়ে চলে, তবে নারীর তৃপ্তি চরমে পৌঁছায়। তাকে জিজ্ঞাসা করুন, বুঝুন কিসে সে আরাম বোধ করে, আর আপনি সেই জায়গায় সঙ্গী হন, নিদর্শক নয়। একজন নেতা তখনই সেরা হয় যখন সে নেতৃত্ব না দিয়ে অংশীদার হতে শেখে। সম্পর্কেও তাই। নারীর দৃষ্টিকোণ থেকে কিছু কথা। সহবাস তখনই আনন্দের হয় যখন আমি অনুভব করি সে আমাকে ভালোবাসে, কেবল উপভোগ করতে চায় না। আমার শরীরের প্রতিটি অংশে যদি সে সম্মান আর মমতা দেয়, তবে আমি নিজেকে হারিয়ে দিতে পারি নির্দ্বিধায়। শুধু যন্ত্রের মতো চলা নয়, প্রতিটি মুহূর্তে একে অপরের চোখে চোখ রাখা, এটাই তৃপ্তি। নারীর শরীর একটি ফুল যা জোর করে নয়, ভালোবেসে ফুটানো যায়। আপনি যদি সত্যিকারের পুরুষ হতে চান, তবে তার আত্মা ছুঁতে শিখুন, তাহলে সে আপনার হবে দেহে মনে চিরকালের মতো। সহবাস একখানা দায়িত্ব, প্রেম সম্মান। নারী যখন তৃপ্তি হয় তখন সে শুধু সুখ দেয় না, সে জীবনের শক্তি হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনি কি মনে করেন নারীর আসল তৃপ্তি কিভাবে পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা না, এটা একে অপরকে বোঝা, শ্রদ্ধা করা, ভালোবাসা দেওয়া এবং সম্পর্কের গভীরতা তৈরি করা। একজন স্ত্রী যখন অনুভব করেন তার স্বামী তাকে সম্মান করে, বোঝে এবং সত্যিকারের ভালোবাসে, তখন সে সম্পর্ক শুধু শরীর নয়, আত্মার সঙ্গেও যুক্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব সে তিনটি কথা বা মন্ত্র যা একজন স্বামী যদি আন্তরিকভাবে বলে ও বিশ্বাস করে, তাহলে তার স্ত্রীর হৃদয়, মন ও সম্পর্ক আরও গভীর হবে। প্রথম কথা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু। এই একটি বাক্য, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, স্ত্রীর মনের দুঃখ, অভিমান, অবহেলা সব গলে দিতে পারে। স্ত্রী যখন অনুভব করবেন যে তিনি শুধু সংসারের দায়িত্ব নয়, বরং আপনার জীবনের সঙ্গে, তখন তার হৃদয় আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হয়। এই কথার মানে কি? তুমি শুধু আমার স্ত্রী নাও, তুমি আমার হাসির কারণ, দুঃখের ভাগিদার, আমার স্বপ্ন, ভয়, পরিকল্পনা সব কিছুর সঙ্গে। বাস্তব জীবনের উদাহরণ, একজন স্বামী প্রতিদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মুখে বললেন, আজকে অনেক চাপ ছিল, কিন্তু জানো, তোমার মুখটা দেখলেই সব ভুলে যাই, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু। স্ত্রীর চোখে অশ্রু, কিন্তু সেটা ভালোবাসার।